সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী 3.5-এর 7 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে 9x square plus 16y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের দেওয়া আছে কত দেওয়া আছে 6xy, খত দেওয়া আছে 12xy, গত দেওয়া আছে 24xy আর গত দেওয়া আছে 144xy। তাহলে সেজন্য আমরা যে কাজটা করবো, প্রথমে 9x square plus 16y square আমরা লিখলাম। তাহলে এটাকে যদি আমরা এভাবে লিখি 3x whole square লিখলাম, প্লাস এটাকে যদি আমরা লিখি 4y whole square লিখলাম। তাহলে আমাদের যদি a যদি 3x হয়, b যদি 4y হয়, তাহলে সূত্রের জন্য আমরা 2 দিলাম, a দিলাম ইন্টু b দিলাম, তাহলে হচ্ছে আমাদের এখানে দাঁড়াচ্ছে 3 into 2 6, 6 into 4 24। তাহলে 24xy যদি আমরা যোগ করি তাহলে এটা আমাদের পূর্ণবর্গ আসে কীভাবে, a square plus 2ab plus b square, তাহলে আমাদের হবে a plus b whole square, তাহলে পূর্ণবর্গ হলো। তাহলে এই জায়গাতে আমরা যেটা যোগ করলাম এটা হচ্ছে 24xy। তাহলে আমাদের আনসার হচ্ছে গ 24xy।